আখি তার আইডি আখি আক্তার থেকে রুবায়েত ফাতেমা তনির এক্স হাজবেন্ডকে নিয়ে একটা পোস্ট শেয়ার করে। তারপরেই সেই পোস্টের নিচেই কমেন্ট করে রুবায়েত ফাতেমা তনি। রীতিমতো আখি এবং রুবায়েত ফাতেমা তন্নির মধ্যেও কিছু কথা হয়, সেই কথার স্ক্রিনশট এখন সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়েছে। এরপর আখি এবং রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে শুরু হয়েছে নানা রকমের সমালোচনা। আখি তার আইডি থেকে তনির এক্স হাজবেন্ডকে নিয়ে পোস্ট শেয়ার করার পরে কিন্তু আখিকে নানাভাবে একদম ধুয়ে দিয়েছে মৌ সুলতানা এবং আখিকে হুঁশিয়ারিও দিয়ে দিয়েছে, পরবর্তীতে যদি আবারও তনির এক্স হাজবেন্ডকে নিয়ে কোনো ভিডিও বা পোস্ট শেয়ার করে তাহলে আখিকে সে দেখে নিবে। তো ভিউয়ার্স, আখি এবং তনির মধ্যে আখির করা সেই পোস্ট নিয়ে কি কথা হলো, তাহলে চলুন এখন বিস্তারিত সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। আখি তার আইডি আখি আক্তার থেকে রুবায়েত ফাতেমা তনির এক্স হাজবেন্ডের উদ্দেশ্যে যে পোস্টটা করেছে, মায়া এখন বড় হয়েছে, এখন মায়ার লয়গা দরদ উতলাইয়া পড়ে, এতদিন বাপ তুই কই ছিলি? যখন মাইয়া ছোট ছিল তখন বাপ দরকার ছিল, তখন তো মাইয়া নিতে চাস নাই, এখন তো মাইয়া তোরে দরকার নাই, এখন কেন মাইয়ারে নেওয়ার লয়গা লাইভে আসছো? লজ্জা করে না? তোদের মতো বাপদের জুতা দিয়া দেয়া দরকার, তোরা বাপ নামের কলঙ্ক, ছি। এরপর আখির সেই পোস্টের নিচে রুবায়েত ফাতেমা তন্নি কমেন্ট করে, মেয়ে সব বুঝে গেছে, তাই আর ওদের ইমোশনাল নাটক বিশ্বাস করে না। মেয়েকে বেড়াতে নিতে পারলে আমার থেকে লক্ষ লক্ষ টাকা নিতে পারে। মেয়ে এখন আর বেড়াতে যেতে চায় না, তাই টাকাও নিতে পারে না। টাকার শোক বড় শোক। মেয়ে তাকে বলেছে পুলিশ প্লাজায় এসে দেখা করতে, সে সেখানে আসবে না, রাস্তায় নাকি দেখা করবে। রাস্তায় দেখা করার উদ্দেশ্য কি? মেয়েকে জোর করে তুলে নিয়ে ব্ল্যাকমেইল করে টাকা চাইবে। মানুষ বোঝে এইসব নাটক। তনির সেই কমেন্টের নিচে কিন্তু আখি আবার রিপ্লাই করে, সে লিখেছে, ওরে পাইলে একদম জুতা দিয়ে দিবা, এগুলোরে এইভাবে শিক্ষা দিতে হয়। কয় এতদিন টাকা নিছে, এখন তো লাইভে আয়সা বলে নাই সানভির মা আমাকে টাকা দিছে, এখন টাকার জন্যই এগুলো করতেছে, সানভিকে সাবধানে রাখো। এটাই ছিল আখি এবং রুবায়েত ফাতেমা তনির ভিতরে সেই কমেন্ট নিয়ে কথোপকথন। আর এই কমেন্ট দেখে সোশ্যাল মিডিয়াতে এখন তনি আর আখিকে নিয়ে শুরু হয়েছে নানা রকমের সমালোচনা। কেউ কেউ তো বলছে আখি নাকি এখন তনির সাথে মিশে সেও ভাইরাল হতে চায়। আবার অনেকেই বলছে তনি কোথায় আর আখি কোথায়। আখি যদি নিজেকে রুবায়েত ফাতেমা তন্নির স্থানে বসাতে চায় তাহলে আখি অনেক বড় ভুল করছে, কারণ আখি কখনো তন্নির স্থানে যেতে পারবে না। যেখানে আখি সাত হাজার টাকার জন্য প্রত্যেক মাসে তার সন্তানের খরচের জন্য আহাদের কাছে হাত পেতে লাইভে এসে নানা রকমের কথা বলে, সেখানে তন্নি তার ছেলে মেয়েদের জন্য লাখ লাখ টাকা নিজে উপার্জন করে প্রতি মাসে খরচ করে, সেখানে এসেছে তনির সাথে মিশে আখি ভাইরাল হতে। তনিকে এখন সিম্পেথি দেখিয়ে তার সাথে মিলে নাকি আখিও ভাইরাল হতে চায় এবং তনির মতো স্থানে যেতে চায়। এরকম নানা সমালোচনা চলছে আখি এবং রুবায়েত ফাতেমা তন্নির এই কমেন্টগুলো দেখে। তো ভিউয়ার্স, আপনাদের কাছেও কি তাই মনে হয়? আখি কি তনিকে সিমপ্যাথি দেখিয়ে তার স্থানে যেতে চায়, না তার সাপোর্টে আসতে চায়? তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।